অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু পদমাত্র শতকোটি প্রণাম করো মাতৃপদ সত্যম। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। হনুমানজি, আজকে যেহেতু মঙ্গলবার, হনুমানজির অষ্টনাম পড়ছি। আগে হনুমানজিকে প্রণাম জানিয়ে প্রণামে মন্ত্র। মনোজবং মারুততুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমতাং বরিষ্ঠং বাতাত্মজং বানরযূথং মুখ্যং শ্রীরামদূতং শিরসা নমামি। ওং শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রী শ্রী রামচন্দ্র পরম ব্রহ্মণে নমঃ। পবন পুত্র বলি পবন নন্দন, কপীশ নামেতে ডাকে যত ভক্তগণ। রামদূত বলি মোরে বিভীষণ ডাকে, অঞ্জনা নন্দন বলি দেবগণ ডাকে। অনেকেই বলে বজরঙ্গ মহাবীর, ভয়ে ইন্দ্রজিৎ নাম দিল মহাবীর। মহাদেব ডাকে মোরে কেশরী নন্দন, বিদ্যবান বলে মোরে যত গুণীগণ। দিকপাল নাম ছিল সমনের রায়, সংকট হরণকারী বলে কপি জয়। বিঘ্ননাশকারী নামে ডাকে অত্রি অত্রি মুনি, বিঘ্নরাজ নাম দিল লক্ষণ গুণমণি। মহাকায় নাম মোর রাখে কাত্যায়ন, প্রিয়ঙ্কর নাম মোর রাখে নারায়ণ। রুদ্রপ্রিয় নাম মোর জগতের বিদিত, সুমুখ আমার নাম রাখিল সম্মত। ব্রজতুণ্ড নাম মোর রাখে পুরন্দর, সদাদানি বলে মোরে রাম রঘুবর। পাশহস্ত নাম মোর দিলেন বিধাতা, দেবগণ নাম মোর দিল শুভদাতা। যোগসিদ্ধি নাম মোর রাখিল কপিল, জপ সিদ্ধি নামে মোরে ডাকেন অনিল। দান সিদ্ধি নামে ডাকে অঞ্জনা জননী, কর্মসিদ্ধি নামে ডাকে দেব শূলপাণি। কাম সিদ্ধি নাম রাখে দত্তানেয় ঋষি, তপসিদ্ধি নাম রাখে শাণ্ডিল্য মহিষী। জনক আমার নাম সর্বজ্ঞ রাখিল, দক্ষ রাজা মোর নাম স্বস্তিদ রাখিল। পুরুষোত্তম নাম দিল ঋষি পুলস্ত্যর, কৃষ্ণ পিঙ্গলম নাম রাখেন অগস্ত্য।
শুদ্ধাত্মা আমার নাম দিল কদম, মহামৃত্যু সুত নাম দিলেন যে যম। সর্বশুভঙ্কর নাম দিলেন শঙ্কর, বিনায়ক নাম মোর দিল বিদ্যাধর। ব্রহ্মযোগ নাম মোর দিল বিশ্বামিত্র, সুব্রহ্মা নাম মোর রাখিলেন মিত্র। মহাশক্তিশালী বীর রাবণ রাখিল, মারুতি আমার নাম সুগ্রীব রাখিল। কপিগণ বলে সবে আমি সেনাপতি, শাখা মৃগ নাম মোর শুনো মহাসতী। কার্তবীর্য অর্জুন নাম রাখে জ্ঞানবান, হিমাদ্রি আমার নাম দিল শক্তিবান। শঙ্কর চিলরূপ আমি আকাশে বিচরি, ইচ্ছা শক্তি তাই বিশ্ব ভ্রমিবারে পারি। দুষ্টদের সম্ভবিয়া নাম হইল স্তবন, রক্ষলীলা রঙ্গলীলা ভালোবাসি যে সেজন্য রঙ্গন। ব্রহ্মময় নাম মোর যোগী ঋষি দিল, ধরাধামে সবে মোরে বিনোদ রাখিল। সত্যব নাম মোর রাখিলেন মুনি, বিনায়ন পুত্র নাম রাখিল ভানু। অভীষ্টদায়ক নাম দিলেন দেবসেনা, চন্দ্রমৌলি নাম মোর দিলেন উষ্ণা। পতঞ্জল নাম মোর ঋতিম্ভর রাখে, সপ্তমী মণ্ডল মোরে ঋতম নামে ডাকে। পুলহ আমার নাম সত্যম রাখিল, সর্বগুণময় নাম পিতামহ দিল। ভক্তের পরম গতি বলে রুদ্রদেব, রুদ্রসুত নাম মোরে ডাকে বিষ্ণুদেব। কপীশ্বর নাম মোর দিলেন শ্রীভানু, হনুভঙ্গ হলেন নাম রাখিল শ্রী হনু। বিচিত্র আমার নাম দিলেন কমলা, সীতা মাতা ডাকিলেন শিবকণ্ঠমালা। অমর সকলে ডাকে ত্রিশক্তি ভূষণ, তপস্বী বলিয়া মোরে ডাকে সর্বজন। সর্বজন ডাকে মোরে ডাকে বীরধরা, ঘূর্ণিত লোচন নাম ডাকে মণিধরা। বীজপত্র নাম তার অঙ্গদ রাখিল, বালিরাজ বালি মহারাজ মোরে খুড়া দিল, খুড়া নাম দিল। কটক প্রধান নাম সুগ্রীব দানিল, রুদ্রের সদর বলি শ্রীরাম কহিল। বৃত্ত নাম বলে মোরে সুগ্রীবের শালা, সম্প্রতি আমার নাম দিল মেঘমালা। সিংহিকা রাক্ষসী নাম মৌকট রাখিল, বনবাসী মোর নাম ত্রাণকর্তা দিল। রামদূত বলি ডাকে হেমা মহাসতী, অনন্ত আমার নাম দেয় উমাবতী।
মন্ত্রী জাম্বুবান বলে কুঞ্জর তনয়, বসন্ত নাম দিল মোরে পর্বত মলয়। দ্বিতীয় রাহু নাম মোর দিল রাহুবর, দ্বৈপায়ন্ত নাম মোরে ডাকিল অম্বর। ত্রৈলোক্য বিজয় নাম মাতঙ্গ কহিল, মহি আন নাম মোর নাগকন্যা দিল। আদিমান বলি ডাকে মোরে উর্বশীরা, বিষদণ্ড মোর নাম দিল ত্রিশিরা। বিনোদ আমার নাম দিল ঋষি মুখকে, সুখময় নাম তাই সদা থাকি সুখে। ময় দানব মোর নাম অধিরথ দিল, ত্রিনাথ আমার নাম পক্ষীগণ দিল। ভুবন মোহন নাম রাখিল মেনকা, বিশ্বরূপ নাম ডাকে অঙ্গদের সখা। প্রারম্ভিকর্তা নাম রাখেন নলিনী, ভরত মোরে বলেন রাম রঘুমণি। মহাবলবান নাম ডাকে মুনিগণ, সত্রাজিৎ নাম দিলেন ঠাকুর লক্ষণ। বানর কটক বলে রাম অনুচর, মৃগাঙ্গ বলিয়া ডাকে যতেক খেচর। রাইবার আমাকেই কহেন তাপস, ভাবি যাহা তাই করি তাই তো মানস। মালব্যার ঠাকুর দন্তমালী নাম দিল, বিলাস বা কুর নাম ত্রিজটা রাখিল। কপিগণ মোর নাম রাখে দিব্যজ্ঞান, সান্তরিক নাম মোর বাল্মীকি রচন। মহাবহ নামে ডাকে যতেক মালিনী, ভয় দাত্তাত্রা নামে ডাকে বনের হরিণী। সুবিচারক মোর নাম দিল পশুগণ, মহামন্ত্রী বলি হস্তে দিল যে প্রণাম। সুগ্রীবাদী মোরে এসবে পণ্ডিত বলিল, মহিম আমার নাম গন্ধর্বাদি দিল। এই অষ্টতা শতনাম যে করে পঠন, সকল বিপদে রক্ষা পায় সেই জন। পাঠ করে ইহা কিংবা যে করে শ্রবণ, অনায়াসে দিব্য জ্ঞান লভে সেই জন। এই আমার হনুমানজি পাঠ অষ্টশতনাম সমাপন হলো। হরি হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল।